নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি উজ্জ্বল কর, আপনারা দেখছেন U24 news bangla। বিস্তারিত খবর। বল ভেবে খেলতে গিয়ে বোমা ফেটে আহত হলো এক শিশু। ঘটনাটি ঘটে নদিয়ার চাপড়া এলাকায়। ছেলেটির বাড়ি চাপড়া থানার দুর্গাপুর এলাকায়। জলঙ্গি নদীর ধারে আহত ছেলেটির নাম মুসব্বির শেখ, বয়স 9 বছর। সূত্রের খবর, কাছে একটি পরিত্যক্ত জঙ্গলময় জায়গায় একটি বোমা ছিল। সেখান থেকে বাচ্চাটি বল ভেবে সে হাতে করে নিয়ে চলে যায় খেলবার জন্য। সে তার বাড়ির সামনে তার বন্ধুদের নিয়ে খেলা করছিল। হঠাৎই আচমকায় বোমাটি ফেটে বিস্ফোরণ ঘটে। সঙ্গে সঙ্গে বাচ্চাটি আহত হয়ে প্রথমে তাকে চাপড়া হসপিটালে নিয়ে যাওয়া হয় এবং সেখান থেকে নদিয়ার কৃষ্ণনগর জেলা হসপিটালে রেফার করা হয়। যদিও এই ঘটনায় এলাকায় যথেষ্ট চাঞ্চল্যকর সৃষ্টি হয়েছে ইতিমধ্যে। ঘটনাস্থলে পৌঁছে যায় চাপড়া থানার বিশাল পুলিশ বাহিনী এবং তদন্ত চালাচ্ছেন এই বোমার সূত্রপাত কোথা থেকে। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা আরো জানতে ও দেখতে নতুন খবরের আপডেট পেতে অবশ্যই চোখ রাখুন ভরত কুমার ঝায়ের রিপোর্ট U24 news বাংলার পর্দায়।
ওনার ছেলে মোসাফির শেখ, দুর্গাপুর, দুর্গাপুর, চাপড়া থানা,
ছেলের নাম কি? বাড়ি কোথায়? হ্যাঁ, কোথায় সেটা? কি ঘটনা? বয়স কত বাচ্চার?
9 বছর।
কি ঘটনা ঘটেছিল?
এখন ঘটনা বলতে একটা বাচ্চা একটা মাঠে একটা বোম পায়, দিয়ে সেই বোমটা, সেও বাচ্চা, তারও ওই 10 বছর মতো বয়স হবে, এবার নিয়ে এসে আমার বাচ্চাটা খেলা করছিল, দিয়ে আমার ওই সামনে দলের ভিতরে মেরেছে।
মানে বাচ্চা ওই বোমটা কোন মাঠে পড়েছিল?
ওটা নদীর ধারে,
আপনাদের বাড়ি থেকে কত দূর?
নদী আমাদের বাড়ি থেকে অল্পই দূর,
তা ওখানে কি ওরা খেলতে গিয়ে খেলা করছিল?
আমাদের বাড়ির সামনে খেলা করছিল, আর ওই বোমটা পায় বাড়ি থেকে একটু দূরে,
যে পায় মানে সেও একটা অন্য বাচ্চা ছেলে।
সেও বাচ্চা, সেও বাচ্চা তো বোঝেনি, এরা নিয়ে এসে বাড়ির বোমটা নিয়ে চলে এসছে, দিয়ে এরা খেলা করছিল, খেলা এদের সেই দলের ভিতরে মেরেছে।
আচ্ছা,
এরা আমার বাচ্চারা কাছে ছিল, আমার বাচ্চারা লেগেছে, লেগেছে স্যার মাথায় লেগেছে,
কোথায় লেগেছে? আর কোথায় লেগেছে?
মাথায় লেগেছে, আর কিছু এই হাতগুলো বারো এদের ফুসকুড়ি ফুসকুড়ি হয়ে যায়
তো এই মাঠে বোমটা এলো কি করে?
স্যার, ওটা বলতে পারবো না।
যে যে মাঠটায় হয়েছে সেই জায়গাটার নাম কি?
ওই জায়গাটা হচ্ছে দুর্গাপুর। এর আগে ওখান থেকে একবার 4টে বোম পুলিশ উদ্ধার করেছিল।
আচ্ছা,
এই আজ থেকে তোমার কতদিন হচ্ছে, ওই যে ভোট হয়েছিল তারই সময় 4টে বোম উদ্ধার করেছিল।
তো এখন হঠাৎ এই সময় এখানে বোম এলো কোথায়? এখন তো ভোট ফোট মিটে গেছে।
ওটা মনে হয় কি আগে পুরাতন ছিল কি তা বলতে পারবো না স্যার, ওটা কিন্তু মাটিতে জমিতে ছিল।
দিয়ে পুলিশ গিয়েছিল?
পুলিশ গেছিল।
কাউকে মানে কিছু এ করতে?
না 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 না, কাউকে কিছু বলেনি, ওটা বাচ্চা তো।
দিয়ে প্রথমে কোন হসপিটালে নিয়ে গেছিলেন বাচ্চাকে?
প্রথমে প্রাথমিক আমাদের চাপড়া হসপিটালে নিয়েছিলাম, ওখান থেকে চাপড়া হসপিটাল ডাক্তারবাবু রেফার করলো শক্তিনগর।
দিয়ে ওখান থেকে? আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম রহমান শেখ।